নবদ্বীপে ভাগীরথী নদীতে স্নান করে দণ্ডি কাটতে শুরু করেছিলেন কৃষ্ণনগরের বাসিন্দা সম্রাট বিশ্বাস। গন্তব্য কৃষ্ণগঞ্জের শিবনিবাস। কৃষ্ণগঞ্জে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দিরে শ্রাবণের শেষ সোমবারে উপচে পড়ল ভিড়। কেউ 35 কিলোমিটার রাস্তা দণ্ডি কেটে, কেউ আবার সন্তানের মঙ্গল কামনায় বাঁকে শিশু ও জল নিয়ে পৌঁছেছেন শিবনিবাসে। এমনই দুই ভক্তের কাহিনী এখন লোকমুখে ঘুরছে কৃষ্ণগঞ্জের শিবনিবাসে।
দণ্ডি কাটতে কাটতে আসছে।
আমরা নবদ্বীপ থেকে জল তুলে আসছি, আর আমাদের বাড়ি কৃষ্ণনগর ঘুমলিতে।
এই দণ্ডি কাটার কারণটা কি?
ওর কোনো মানসিক আছে।
ওর নাম কি?
ওর নাম সম্রাট, আমার নাম সৌরভ।
নবদ্বীপ থেকে কখন হয়েছে?
এটা বুধবারের দিন থেকে স্টার্ট করেছি আমরা।
শ্রাবণ মাসের শেষ সোমবার প্রত্যেকটা বছরে আমাদের এখানে প্রচুর পরিমাণে পুণ্যার্থীরা জল ঢালে। তা আজকে রবিবার, আগামীকাল এইখানে জল ঢালার সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ হবে। তা আজকে আমরা একটা দেখতে পেলাম, বিশেষ করে গত বুধবার থেকে একজন ডন্ডি কেটে এই শিবনিবাস পর্যন্ত আসলো নবদ্বীপ থেকে জল তুলে। সমস্ত পুণ্যার্থীরা নবদ্বীপ থেকে জল তুলে এই 24 কিলোমিটার পথ, 24 + 17, তার মানে আপনার হচ্ছে কি যে এই যে টোটাল পথটা তারা পায়ে হেঁটে এখানে এসে জল ঢালে। তা যত বেলা বাড়বে আগামীকালে তত পরিমাণে এখানে পুণ্যার্থীদের সংখ্যা বাড়বে। আর একটা বিশেষ জিনিস আজকে আমাদের নজরে পড়লো, একজন বাবা তার পুত্র সন্তানকে বাঁকের এক প্রান্তে বসিয়ে ঠিক সেই পরিমাণে, সেই ওজনের পরিমাণে জল আর এক প্রান্তে নিয়ে এই শিবনিবাসের মন্দিরে এসে উপস্থিত হলেন জল ঢালবার উদ্দেশ্যে।
সারা বছর এই মন্দিরে ভক্তদের ভিড় থাকলেও শ্রাবণের 4টি সোমবার বরাবরই উপচে পড়ে ভিড়। শেষ সোমবারে লক্ষ লক্ষ পুণ্যার্থীর আগমন। তাই পুলিশের প্রস্তুতি ও প্রশাসনিক তৎপরতা ছিল তুঙ্গে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.